সকালটা খুব সুন্দর ছিল। বাড়ির প্রতিটি কোণে বাজছে শাঁখ, উলুধ্বনি, হাসির ফোয়ারা আর গানের সুর। তিতির আজ নববধূ হতে চলেছে, ছোটবেলার স্বপ্নের মতোই যেন সবকিছু ঠিকঠাক চলছে। মা, মাসি, পিসি সবাই দৌড়ঝাঁপ করছে। কেউ গয়না খুঁজছে, কেউ সিঁদুর দিচ্ছে, কেউ বর দেখতে এসেছে। তিতির আয়নায় নিজেকে দেখে একটু হাসে। চোখে আজ একটু লাজ, ঠোঁটে একটু কাঁপুনি। সে জানে আর কয়েক ঘণ্টা পর তার জীবন বদলে যাবে। আজ সে কারোর ঘরের বউ হবে। কিন্তু ঠিক তখনই বাড়ির গেটের বাইরে এক অদ্ভুত উত্তেজনা দেখা দেয়। তিতিরের ভাই তড়িঘড়ি ছুটে আসে ঘরে, মুখ থমথমে। আর পিছনে পিছনে আসেন বাবা, মা। সকলের চোখে ভয় আর আশঙ্কা। মা ফিসফিস করে বলে ওঠে, বাবা, খবরটা সত্যি না তো? কেউ উত্তর দিতে পারে না। কিছু মুহূর্ত পেরিয়ে সত্যটা ছুরি হয়ে কেটে যায় গোটা পরিবারে। বর পালিয়েছে, তাও একা নয়, বর তার প্রেমিকার সাথে পালিয়ে গেছে। বিয়ের সব আয়োজন, অতিথি, খাবার, গয়না, সবকিছু এক নিমেষে অর্থহীন হয়ে পড়ে। আর ভেঙে পড়ে তিতির একা দাঁড়িয়ে থাকে নতুন বউয়ের সাজে, কিন্তু কনের মঞ্চে কেউ নেই তার পাশে।
অতিথিরা ফিসফিস করে, প্রতিবেশীরা সমবেদনা জানায়, কিন্তু কেউ বুঝতে পারে না তিতিরের ভেতরের ঝড়। তিতিরের বাবার মুখ থেমে যায় লজ্জায়, দিদির চোখ অন্ধ হয়ে আসে ঘেন্নায়। কিন্তু তখনই, ঠিক সেই সন্ধ্যাবেলায় এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেন তিতিরের ভাই অভিষেক। সে চোখ সরাসরি তাক করল তার ছোটবেলার বন্ধুর দিকে, যার নাম অভ্র। অভ্র, যার জীবন একেবারেই অন্যরকম। একটা নিম্নমধ্যবিত্ত ঘরের ছেলে, পকেটে টান, মুখে সিগারেটের গন্ধ, চোখে ঝুলে থাকা ক্লান্তি। তবুও তার চোখে তখন একটুও দ্বিধা ছিল না। অভিষেক বলে উঠল, তুই কি তিতিরকে বিয়ে করতে পারবি? ঘর নিস্তব্ধ। অভ্র তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর একটাই কথা বলে, আমি রাজি। তিতির তখন কাঁদছে, ভেঙে পড়েছে সম্পূর্ণরূপে। সে বুঝে উঠতে পারে না এই সিদ্ধান্ত তার জন্য কতটা ঠিক। একটা ভাঙা দিনে এক অচেনা ঘরের অজানা পুরুষ, এটাই কি তার ভবিষ্যৎ? কিন্তু পরিস্থিতি, সময় এবং সম্মানের প্রশ্নে সেই রাতেই সবার সামনে তিতির আর অভ্রের বিয়ে হয়ে যায়। একটা শাঁখ বেজে ওঠে, সিথিতে সিঁদুর পড়ে, কিন্তু তার সাথে সাথে পড়ে যায় এক স্বপ্নের মৃত্যু।
তিতির জানে এই বিয়ে তার চাওয়া ছিল না। তাকে কেউ জিজ্ঞেস করেনি, তার কোনো পছন্দ ছিল না।
কোনো অধিকার ছিল না না বলার। তবু সে আজ একটা নতুন নামের সাথে বেঁধে গেছে, তিতির অভ্র সরকার। কিন্তু কিভাবে শুরু হবে এই পথচলা, যেখানে শুরুতেই শুধুই অন্ধকার?
অভ্রের নরম কিন্তু ক্লান্ত স্বর, তুমি চাইলে এই রুমে আমি থাকব না। দরজা বন্ধ করে ঘুমোতে পারো। আমি বাইরে সোফায় শুয়ে পড়ব। তিতির চমকে ওঠে না। সে শুধু মাথা নেড়ে বলে, যা খুশি করো উই. কথাগুলো যেন পাথরের মতো পড়ে যায় মেঝেতে। অভ্র চুপচাপ একটা বালিশ নিয়ে বেরিয়ে যায়। তিতির ধীরে ধীরে বিছানার এক কোণে বসে পড়ে।
বিছানার পাশে রাখা লাল শাড়ির ভাঁজে লুকিয়ে আছে তার অপমান, কান্না আর অন্ধকার ভবিষ্যতের প্রতিচ্ছবি। সে ভাবতে থাকে, একটা দিনের ব্যবধানে জীবন এমন বদলে যেতে পারে। একটা স্বপ্ন, একটা সাজানো পৃথিবী, একটা ভালোবাসা, সব ভেঙে গুঁড়িয়ে গিয়েছে এক নিমেষে। তিতির জানে না কিভাবে কাটবে আগামী দিনগুলো। তবে সে এটুকু জানে, এই ঘর, এই মানুষ, এই সংসার তার চাওয়ার বাইরে তৈরি হয়েছে। কিন্তু সেই রাত, যেদিন সে বউ হয়ে প্রথম রাত কাটাল, সেই রাত কেটে গেল চোখের জলে ভিজে থাকা একটা নীরব চাদরের নিচে।
অভ্র বাইরে বসে থাকে জানালার দিকে তাকিয়ে। সিগারেট ধরায় না, শুধু নিঃশ্বাস ফেলে। সে জানে তার জীবনের প্রতি অংশ ব্যর্থতায় ভরা। একটা মেয়ে আজ তার পাশে আছে শুধুমাত্র পরিস্থিতির চাপে। না তার প্রতি ভালোবাসা, না কোনো স্বপ্ন। কিন্তু তবুও একটা দায়িত্ব, একটা অদ্ভুত বন্ধন তার মনে হয় জন্ম নিয়েছে। আমি তো চাইনি ওর জীবন নষ্ট হোক, চিন্তা করে অভ্র। কিন্তু এখন আমি ছেড়ে দিলেও তিতির যাবে কোথায়?
একসাথে থাকা নয়, একসাথে পথ চলা। তিতির ও অভ্র এক ছায়াঘেরা শুরু। বিয়ের পর কেটে গেছে তিনটি দিন, তিন রাত, তিনখানা নিঃশব্দের ঘর। এক ছাদের নিচে অভ্র আর তিতির, কিন্তু যেন দুটো ভিন্ন গ্রহে বসবাস করছে তারা। তিতির ঘর গুছিয়ে রাখে, খাবার তৈরি করে, আলমারিতে কাপড় রাখে, ডাস্টিং করে, সবই করে, কিন্তু নিজের মনটা গুছাতে পারে না। তিতিরের মন এখনও পড়ে থাকে সেই বিয়ের দিন সকালে, যেদিন সব বদলে গিয়েছিল। সেই ছেলে যে কথা দিয়েছিল হাত ধরে রাখবে সারা জীবন, সে তো পালিয়ে গেছে। আর এই অভ্র, সে তো নিজের জীবনে নিজেই অবাঞ্ছিত।
অভ্র অফিসে যায় না। দিনভর একটা বইয়ের পাতায় চোখ রাখে, কিন্তু পড়ে না কিছুই। সে বোঝে তিতির তার পাশে শুধু দায়ের কারণে আছে। তবু সে চেষ্টা করে। সে চায় না তিতির আরও ভেঙে পড়ুক। একদিন বিকেলে অভ্র হঠাৎ রান্নাঘরে এসে দাঁড়ায়। তুমি কফি খাবে? আমি বানিয়ে দিচ্ছি।
তিতির অবাক হয়। ৩ দিন পর এই প্রথম অভ্র নিজে কথা বলল। সে চমকে উঠে বলে, আমি বানিয়ে দেব গু। অভ্র বলে, না, আজ আমি চাই তোমার জন্য কিছু করি গি। তিতির কিছু না বলে দাঁড়িয়ে থাকে। হয়তো তার বুকের কোথাও একটু কাঁপুনি লাগে।
সন্ধ্যা ঘনিয়ে আসে। ছাদে দাঁড়িয়ে তিতির তাকিয়ে থাকে আকাশে। হঠাৎ অভ্র এসে পাশে দাঁড়ায়। দুজনের মাঝে নীরবতা, তবু বাতাসে যেন একটা অচেনা বোঝাপড়ার সূচনা। অভ্র আসতে বলে, তোমার প্রিয় গান কি? তিতির তাকিয়ে বলে, এই প্রশ্ন করছ কেন? কারণ আমি জানি না। অথচ জানা উচিত ছিল। আমরা হয়তো একে অন্যের অচেনা, কিন্তু একসাথে থাকতে গেলে কিছু না কিছু তো জানতেই হবে। শুরুটা হতে পারে গান দিয়ে। তিতির আস্তে হেসে ফেলে। প্রথমবারের মতো একটা হালকা হাসি অভ্রর বুকটা কেমন জানি গরম করে তোলে।
অভ্র ভাবে, হয়তো এটাও একটা পথ। সহবাস নয়, সহযাত্রা, যেখানে একে অন্যকে জানার সুযোগ থাকে। ভালোবাসা না থাকলেও সম্মান থাকে গি। সে জানে তিতির এখনও ভেঙে পড়েছে, তবে তার ভিতরে একটা আলোর রেখা জ্বলছে। অভ্র নিজেকে বদলানোর চেষ্টা শুরু করে। ধীরে ধীরে তাদের জীবন একটু একটু করে বদলাতে শুরু করে।